ভাই মেলান্দ্র ভাইতে না কোনো কাম কাজ করি না, এখন যাই ঘুরে এসি কেন?
পকেটে কয়টা আছে? কয়টা কামাইছো দাও, খালি ঘোরা ঘোরা দাও।
কি বাল নিয়ে টেনশন করো সাঙ্গ আব্বা কলতে এখন দুই বেডি টিহা একবারে দিয়ে দেবো। এনে টিহা না ধরো টেনশন করছ, আমি থাকতে তোর কোনোদিনও টিহা টেনশন করা লাগবো না।
কে রে তোর বাপ সব তো বুঝি না, তোর বাপ টিয়া চুরি করে নি?
তুই তোর বাবার টেনটে আসাবি তা বাদে, আর আমি তো ইচ্ছা করি এখন টেহার বান্ডিল না হামু।
কে ভাই তুইও চুরি করস?
আরে না রে, টেহার অভাব নাই তো আমার।
চুরি করলে কি টিয়ার অভাব থাকে?
ঘুরবো করছো দাও কে?
আবুলের আসলেই হোতা লয় নাই, সবখানে গিয়ে সত্যি কথা চলে নি কও।
এ না বাদ দে, আমি এখনই বান্ডিল নিয়ে আসতেছি, তোরা থাকিস নেই।
যা ফসকে আসবি কল।
একদম দুই মিনিটের মধ্যে আসবি।
ফটকে নেবি, আমাদের চুরি করে না বাড়ি নিয়ে না।
দুইটা নেক্সট বান্ডিল।
দশ মিনিট পরে।
আনসা বান্ডিল। হ্যাঁ বয় না কো তোর বান্ডিল ভাই কর, কোন দিকে অপেক্ষায় রয়েছি? কিসের বান্ডিল এটা?
কে তোর না একটা বান্ডিল এলো, এটা তোর বান্ডিল,
কি বান্ডিল?
এত বান্ডিলি আমি কইছি টেহার বান্ডিল।
তোর একটা বান্ডিল। কে আমরা তোর ভাবছি টিয়ার বান্ডিল, তোকে এই বান্ডিল কেরা নিয়ে পারবে?
এ বালা না আড্ডা মেরে কাম হবে না ভাই, তুই যার যার মতো টেহা নাগো।
তাহলে এনে বাদ দেই, এনে বাদ দে না, যার যার মতন বাইতে যায় বাদ যায় টিয়া আমি যোগায় কালকে ঘুরবার যাবো।
হ্যাঁ ও ঠিক আছে,
হুম, যার যার মতন
সকাল নয়টা কইল,
আনবি।
হ্যাঁ হ্যাঁ।
সকাল নয়টা।
এনে তাহলে ফাল দেন।
এই নিয়ে যায় বাইকে কাজে লাগবে।
ও আব্বা, কথাটা তো না আগে আগে স্যান্ডেলটা ঢেল মারো।
তোর আর কি কথা শুনমু? চারটার বাল কামাই তো না কেন, বাল না খালি এসে দাঁড়াইছ দাও সাত সকালে।
আব্বা কিছু টিয়া লাগছিল।
বেটা
আব্বা আব্বা
বেটা ল্যাপটা চোদা কামাই চোদাও না বাল না খালি টেহা টেহা চোদাও, কি বাল করবো টেহা দেয়া? তুই আর তো নিয়ে বাড়তে আসিস না, যা কোন মেয়ে যাবি যা।
ইস, যাইরার বেটা যাইরা, এটা আমার আব্বা না পাড়ার মাসের আব্বা, শালাই গেলাম মারে।
আমরা তো বাড়া আইলাম, ওক ডাক দে দেখি না।
হ্যাঁ
এ স্যান্ডল, স্যান্ডল রে
হ্যালো,
ভাইতাসা, এ স্যান্ডল বাড়া রে।
रोम रोम भाइयों।
এ তুই এখানে কি করস বাড়া?
আরে রবার আইছি রে।
কি রে টাকা পয়সা তো রেডি তো?
হুম, টাকা পয়সা পকেটে টাকায় টাকা,
করে টেহা করে।
টাকা পয়সা অন্য তো ঘরে বাইরে মেলা চোর, সেই জন্য টাকা পয়সা পকেটে নিয়ে থাকি না। আর আজকে আমার যাওয়াটা হবো না, তোর জায়গা আবার মেলা কাম আছে, অফিস টফিস আমারই দেয় নাকি জায়গা তোর আজকে আমি যাম না।
আমি জানি তোর রবে তোকে একটি হতো নাই কে, তোর টাকা পয়সা কিচ্ছু লাগবো না, নু আঙ্গুরাতে নু তুই বাড়া।
আরে বোধাই রে, এখনো ফোনে দেরি করতেছে নু, বস করে গেলাম। আ ফস করে আমার আবার লেট মেট পছন্দ হয় না নু, আবার কয়টার গাড়ি মন গেছে, গাড়ি আবার গেল।
এই ট্রেন কয়টা রে?
আচ্ছা চার পাঁচটা তো একটা আমরা তিনজন বেশি একজন মানুষ করো। আবুল ভাই কো
তুই যাই কর আর তাই কর না, ওর কিন্তু দর স্পিড আছে।
কোনে যাস রে, কোনে যাস এখনো থাকলে?
তোর কথা না করলাম কালকে ওবার খিচুড়ি দিব। এ মার তোরা নে খারে জায়গা, আমি তো বারা রেডি। নু ফটকে নু, আমার আবার দেরি করার অভ্যেস নাই।
বাহ খাতরা রেডি হয়েছে তো দেখি, হ্যাপি লাগছে।
তোর মি একবার চা দেখছে তো কি বেদা গেতাইছে, পুরা এক লাগছে দেখছে তোর মি চা দেখছে তো কি বেদা গেতাইছে।
আমি এক মিনিটের মধ্যে বাড়াইতেছি।
হ্যাঁ যা নামাতে পারছি আমরা হেনে আছি।
একদম জানি এক মিনিট লাগে, জানি দেরি লাগে না।
আরে জায়গাটা ওরম খাতরা।
ওরে একদম ওয়াও জায়গাটা, ওয়াও লাগছে, ওয়াও একদম সেই ওয়াও, একদম নাইস জায়গা।
তো মজা একবার নাই। এ পালক থাম থাম। এ তোরা এই জঙ্গল যাস না, এই জঙ্গলে ভূত আছে। ভাই তাহলে নু বাদ জায়গা, জঙ্গলে ভূত আছে।
হুম ভূত, এ ভূত আমার এখানে এসে সুদ। হুম চল
তোরা গার মারা দেখা, আমি গেলাম।
Wow very nice. এরম জায়গা আমি আমার বাপের জন্ম দিই।
ওইসব বুড়া করে কথা বাদ দে বুঝলি। আমি একটা গল্প করে এটা শোন। ভূত আসাল তিনটা না, একটা নিলাম এই কাতলা, আর একটা নিলাম এই কাতলা, আর একটা খেনে ফালা নেই, এইভাবে এইভাবে এইভাবে।
আরে এ দেখ তোর পাশে তলা কাটা ভূত।
ও বাবু
এ শালির জীবন বড় খালি গল্প করে গেল। এই শালির গল্প আর ফুরাইবো না। আমি আগে আগে যাচ্ছি, তুই পাশে পাশে থাকিস। এই জায়গা আমার সবচেয়ে না, আমি ডেলি আইছি। আর বাঘ ভাল্লুক যদি সামনে পারে না, আগে আমাক কবা।
ভাই তুই বাঘ বাড়লে না তো পাশার ধরবি নাহি।
বাঘ ভাল্লুকের হাতে আমি নাড়াই করবো, ব্যাগের আগে আমি পালামু।
আয় আয় আয়।
তে তাহলে হেনে হলে বস্তু টস্তু থু না, যার যার মতো বস্তু বানিয়ে নিয়ে আসি।
আমি যাইতে পারবো না।
এ আমি গেতাছি, ভূত আছে নাকি আছে, আমি গেতাছি, বাস নিতে যাই যা।
যা।
এ না তোর যা লাগবে না, কাছে আমি গেতেছি, থাক তোর হেনে।
হ্যাঁ, যা ফার্স্ট করে আসবি। হ্যাঁ ফার্স্ট করে আসবি কিন্তু।
যা
হ্যাঁ হ্যাঁ আমি বাসি নিয়ে গেছি।
দুই ঘন্টা হয়ে গেল গা, সাইন দিলে এখন আসে না, বাসন নিয়ে গেল এখন আসে না, ভূতে বানি হোক না।
ইশারে কাফি কলা বলা না ইশারা হইছে। ভাই আমার ডর করতেছে, আমি যাংবা থাক পারা।